আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ প্রতিদিনের মতো আমিও খুবই ভালো আছি।
দেখো।
তো ভেবেছিলাম আজকে একটু বাহিরে যাব, ওয়েদার আলহামদুলিল্লাহ ওয়েদারটা ভালো, তো মোটামুটি বাতাস আছে। তো চাবির কারণে আর বাইরে যেতে পারছি না, যেহেতু আমার এক বোনের ছেলে আসছে, ওকে চাবিটা দিয়ে দিতে হয়েছে। তো আমি বাইরে চলে গেলেও ও আসতে নাকি একটু লেট হবে, তাই আমি আর যেতে পারলাম না। তাই ভাবলাম বড় মেয়ে কান্নাকাটি করতেছে, আম্মু বাইরে যাব বাইরে যাব, কোথায় নিয়ে যাব এখন? তাই ভাবলাম যে চলো ছাদে নিয়ে যাই, ছাদ থেকে একটু খেলা করাই আনি। তো তাই চলে আসলাম।
মনি দেখো।
এই বেবি আমার পাখি, এটা আমার আয়াত পাখি, ওইটা আমার আয়শা পাখি। তো আজকের ওয়েদারটা খুবই ভালো। আমার বাসা থেকে মোটামুটি বেশি দূরে না, মার কাছাকাছি আছে। তো
একটু সুন্দর করে।
ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এখানের বিল্ডিং মোটামুটি এখনকার না, ইটালিতে প্রায় দেখি যে অনেক পুরনো পুরনো বিল্ডিং হয়। আয়াত হাঁটবে তুমি? হাঁটো। কেমন লাগছে আয়শা?
অনেক ভালো হয়েছে। আসসালামু আলাইকুম, এটা আমার সিস্টার।
ওকে ওকে,
তো আমার সিস্টার আমি অনেক ভালোবাসি। আমি সিস্টারে অনেক চুমা দেই বা আমি একটা বাসু দেয়। আমি আয়াত একটু খেলনা দেয়, তারপর আমি কি জানি বলে একটু খেলনা দেয়। খেলনা একটা শুধু বান্নার কাছে আমি যাব দিতে করি না কেন কেন
তোমার কথা বলতে কষ্ট হচ্ছে, বুঝতেছো না?
না না কেন কেন আমার আম্মু বানাতে অন্য কিছু জিনিস করে বা তো আমি আয়াতরে এখন টানতেছি গাড়ি গাড়ি না জানি পরে।
একটু হাঁটো আয়াতকে নিয়ে,
আয়াত
হাঁটো হাঁটো আয়াত হাঁটো।
তো আমার বেবি অনেক খুশি, আমি ভালোবাসি। দেখো একটু একটু
তাদেরকে দেখাচ্ছে ও কত ভালোবাসে। তো যাই হোক, ও পুরোপুরি ভালোভাবে বাংলা বলতে পারে না, তো চেষ্টা করতেছে।
না না
আমরা ওর সাথে সবসময় বাংলাতে কথা বলি। ও যখন ইটালিতে আসে তখন আমার বড় মেয়ের বয়স ছিল 14 মাস।
ওই সময় শুধু ওর উপরে আর নিচে দুটো দুটো চারটা দাঁত উঠছিল। তো এই আর কি, এখানে এসে কথা শিখছে, তো তাই ও পুরোপুরি কথা গুছিয়ে বলতে পারে না বাংলা কথা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ হয়ে যাবে। আয়াত, এদিকে চলে আসো বাবা, ও মা, ও মা, আসো, ওদিকে আসো, ওদিকে আসো, ওদিকে আসো।
Ayat baby.
এই যে বেবি,
Baby, Ayat baby. আসো আসো।
আসো আসো আয়াত, আয়াত,
So everyone,
ওকে নিয়ে আসো। ও কি ধরতেছো? এই যে পচা বেবি, কার কার বাসায় এমন একটা পচা বেবি আছে জানাবেন। হ্যাঁ আয়াত, আয়াত।
আম্মু জানো এটা সাপ সাপ আছে আম্মু, সাপ আছে।
তো যাই হোক গাইজ, ভিডিওটা আর বেশি বড় করব না, যেহেতু বাইরে অনেকটাই ঠান্ডা বাতাস, তো বাচ্চাদেরকে নিয়ে চলে যাব বাসায়। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আচ্ছা, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ আয়াত, আল্লাহ হাফেজ করো, আল্লাহ হাফেজ।